আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কিছুদিন আগে দেখাইছি আপনাদেরকে আমাদের একটা গলা ছিল মুরগির নিচে হচ্ছে 6 পিস দেশি দেশি হাঁসের ডিম বসাইছি। কিন্তু এর কিছুদিন যাওয়ার পর যখন হাঁসের ডিমগুলো চেক করে দেখলাম যে একটাতে ব্রণ আসেনি আর 5টার মধ্যে ব্রণ এসেছে আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে এক এক করে আসলে এখন দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাটা ফুটতেছে। তো যখন 5টা বসাইছি তখন হচ্ছে এরপর আমার এক জেঠি উনি আরও 4টা নিয়ে বসায়। তো এখানে হচ্ছে সবগুলো মিলিয়ে 9টা হয়। তো কিছুদিন চেক করার পর দেখতেছি ওনাদের 2টা ডিম নষ্ট হয়ে গেছে এবং আমাদের আলহামদুলিল্লাহ যে 5টা রয়েছিল ওই 5টা কিন্তু আলহামদুলিল্লাহ সকলগুলাই এখন কিন্তু ডিম থেকে হচ্ছে ভিতর থেকে বাচ্চা উপরের যে ডিমের খোসাটা আছে ওইটা ধীরে ধীরে ভেঙে ফেলতেছে, এখন আস্তে আস্তে বের হবে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাটা আমার হাতে, এটা কিন্তু আমাদের জেঠির। তো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল এবং অনেক বড় সাইজের। সাধারণত দেশি হাঁসের বাচ্চা এগুলা এত বড় হয় না। তো আমি হচ্ছে এই ডিমগুলা পাইছি মূলত হচ্ছে আমাদের এক প্রতিবেশীর কাছে। যখন আমি হাঁস পালন শুরু করি তারাও আমার দেখা দেখি হাঁস পালন শুরু করে। তো একটা দুর্ঘটনাবশত আমি হাঁস পালন ছেড়ে দিই, মানে প্রতিবেশীর একটা জ্বালা আছে না ওইগুলার কারণে। তো যাই হোক, এরপর ওনাকে অনেক রিকোয়েস্ট করে ওনার থেকে হচ্ছে বেলজিং হাঁসের ক্রস যে হাঁসগুলো আছে সাধারণত ছোট হয় আর কি, কিন্তু বেলজিং হাঁস অরিজিনাল যেগুলো আছে এগুলো 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বেলজিং হাঁসের ক্রস। সাধারণত বেলজিং হাঁস সাদা হয়ে থাকে, তো এই সাদা যে কোনো পশু পাখি আমার খুবই পছন্দ। তো এই ভাবলাম ওনার থেকে কিছু নিই। তো আলহামদুলিল্লাহ বসাইছি, ইনশাল্লাহ আজকের মধ্যে হয়তো বা সকল ডিম কিন্তু ফুটবে। তো ইনশাল্লাহ এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দেবো আসলে কয়টা বাচ্চা আছে এবং কয়টা বাচ্চা টিকে থাকবে। তো যে দুইটা একটা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, আরেকটা ফুটলে ইনশাল্লাহ আমাদের জেঠির দুইটা ওইটা দিয়ে দেবো। আর যদি আমাদের 5টা ফুটে ইনশাল্লাহ সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো পশু পাখির বিষয়ে এরকম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।